কষ্ট লুকিয়ে দিনের বেলা চলা যায়, হাসা যায়, কিন্তু রাতের বেলায় ঘুমানো যায়। অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। যার জন্য পৃথিবীটা রঙিন মনে হতো, আজ তার জন্যই আমার পৃথিবীটা অন্ধকার। জীবনের গল্পগুলো ভূমিকাহীন, যার প্রতিটা লাইন পড়া খুব সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। প্রিয় জিনিসটা বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। কাউকে মিথ্যা বলে কাঁদানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। এতে হয়তো সে একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস হারাবে না। তুমি যেমন দেবে, ঠিক তেমনই ফেরত পাবে, সেটা হোক ভালোবাসা কিংবা সম্মান। বুকের ভিতর জমা কষ্টগুলো না কাউকে বলা যায়, না সহ্য করা যায়। মানুষের জীবনে এমন একটা ইচ্ছা থাকে যা কখনো পূর্ণতা পায় না, আর সেই ইচ্ছেটাই হয় বেশিরভাগ ভালোবাসার মানুষকে চাওয়ার ইচ্ছে। মানুষ আসবে, মিশবে, পরিবর্তন হবে, আবার চলেও যাবে। দিন শেষে তোমার তুমি, তোমার কেউ না। জোর করে কখনো কাউকে পাওয়া যায় না। ছেড়ে দিন, থাকলে থাকবে, না থাকলে আপনার সে কখনোই ছিল না। কিছু ভুল জীবনে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখায়, আর কিছু ভুল জীবনটা পুরোপুরি নষ্ট করে দেয়। কষ্ট তো তখনই লাগে যখন আপনজন অচেনা হয়ে যায়। জানেন তো, তীরের আঘাতের চেয়েও কথার আঘাত অনেক বেশি কষ্টকর। যে আঘাত পায় সেই জানে কতটা যন্ত্রণার। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে কখন কাউকে ইউজ করতে হয় আর কখন কাকে ইগনোর করতে হয়। পুরাতন হলেই অবহেলা বাড়ে, সেটা হোক জিনিসপত্র কিংবা মানুষ। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। নিজের দুঃখ কষ্ট অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে সবাই মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। যতটুকু পারো নিজেই চেষ্টা করো, অন্যের ওপর নির্ভর হইও না। তুমি ভালো থাকলে সবাই তোমাকে সঙ্গ দেবে, খারাপ থাকলে কেউ খোঁজ নেবে না। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ বদলে যায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি অপরিবর্তনশীল। জীবনে একটা সময় পর আপনার আর হারিয়ে যাওয়া মানুষটাকে খুঁজে পেতে ইচ্ছা করবে না। আপনি তখন বুঝে যাবেন যে, যে মানুষটা হারিয়ে যায় সে আর কখনো ফিরে আসে না। ফিরে আসলেও তাকে আর পূর্বের মতো ভালোবাসা যায় না।